যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা। আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম, প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম। আপনি নিজেকে জিজ্ঞাসা করেন চব্বিশ ঘন্টার কয়েক ঘন্টা আপনি গুনাহমুক্ত থাকতে পারতেছেন? হ্যাঁ, আমার মাথায় টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, আমি কতটুকু সৎ আছি, এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা। এই জন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা। খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন। রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিছে, ইসলাম এভাবে কায়েম হবে, রূপরেখা শিখাইয়া দিছে। এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে, dear friends see you tomorrow, আগামীকাল দেখা হবে বন্ধুরা। স্ট্যাটাস দিয়ে ঘুমায়া গেছে। পরের দিন দশটায় উঠছে। ওঠার পর একজন বলতেছে, আপনার গতকালকে ইসলাম নিয়ে লেখাটা সেই হয়েছে, আপনি মাদ্রাসায় না পড়েও যে লেখা দিয়েছেন ইসলাম নিয়ে ফাটাফাটি হয়েছে। তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব, আর বইল না, পেরেশানিতে গতকাল রাতে যখন ঘুমাইছি আর টেরি পাই না কখন উঠলাম, ফজর পড়ছিনি, আহা পেরেশানির কারণে ফজরও পড়ি নাই। উনি ইসলামী রূপরেখা লেখা ঘুমাইছে।